বন্ধু অনুতপ্ত, তোমরা হয়তো এই নাটকটি দেখোনি, কারণ কালকেই ইউটিউবে আপলোড হয়েছে আর আপলোড করার সঙ্গে সঙ্গে ওয়ান মিলিয়ন ভিউজ বন্ধু। হ্যাঁ দেখো ভিডিওর শুরুতে কিভাবে নিজের মায়ের কাছে মোবাইল রিচার্জ করার জন্য টাকা চাইতে আসে, কিন্তু মা এদিকে কাজ করছিল, তখনই বাবাকে ডাকে। এখানে ছেলেটির বাবাকে বলছে এদিকে আসো তো, তোমার ছেলেকে কি তুমি রিচার্জ করার জন্য টাকা দিয়েছো? বাবা বলছে হ্যাঁ দিয়েছি। তখনই ছেলে বাহানা বলছে আরে না, বাইকে তেল ভরার জন্য আমি টাকা চাইছি। তখনই দেখো বাবা আবারও টাকা দেয়, কিন্তু দেখতে পাচ্ছ বাবা বলছে আমি আমার সন্তানকে ভালো করেই চিনি। মা বলছে ঠিক আছে তোমার সন্তানকে ভালো করে চেনো তো। কিন্তু তখনই দেখো অনুতপ্ত এই লেখাটি কত সুন্দরভাবে এখানে দিয়েছে। আর এদিকে দেখো ছেলে কিভাবে বাবাকে বাইকে করে পিছনে বসিয়ে নিয়ে চলে এসেছে। এখানে কিভাবে কোম্পানিতে গাড়িটি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে বাবাকে, আর ছেলের কপালে চুমু খায় এখানে বাবা, কত ভালোবাসা বাপ ছেলের। হ্যাঁ বন্ধু, অনুতপ্ত নাটকটি তোমাকে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও যে এই নাটকটির মেন উদ্দেশ্য কী ছিল। আর ভিডিওটি লাইক সাবস্ক্রাইব শেয়ার করো সবার কাছে।